Zee চব্বিশ ঘন্টার খবরের জের, দশ বছর ধরে তালাবন্ধ মানসিকভাবে অসুস্থ দুই ভাই নিউ টাউনে। কিছুক্ষণ আগেই আমরা তাদের খবর তুলে ধরেছি। এবার পুলিশ গিয়েছে তাদের বাড়িতে তাদের উদ্ধার করতে। এই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। আমাদের প্রতিনিধি নান্টু এই মুহূর্তে সরাসরি আছেন, আমরা এই মুহূর্তের খবর আপনাদের সামনে তুলে ধরছি। নান্টু, আমরা কিছুক্ষণ আগেই দেখিয়েছি যে দুই ভাই দশ বছর ধরে তালাবন্দি, মানসিকভাবে অসুস্থ, এবার পুলিশ গিয়েছে তাদেরকে উদ্ধার করতে। একটু বলো কি চলছে, পুলিশ কি করবে, কি চিন্তা ভাবনা পুলিশের?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু নিউটাউন থানার পুলিশ তারা এই দুই যে ভাই যাদেরকে দশ বছর ধরে তালাবন্দি করে রাখা হয়েছে সেই বাড়িতেই নিউটাউন থানার পুলিশ এসছে এবং তোমাকে শুধু সেই চিত্রটা একবার দেখাই যে ইতিমধ্যেই নিউটাউন থানার পুলিশ তারা কিন্তু সেই বাড়িতে ঢুকেছিল এবং বাড়িতে ঢুকে তারা তার যে দুই যে ভাই তাদের বাবা মার সাথে কথা বলে এবং তাদের কাছ থেকে যাবতীয় যা নথি রয়েছে সেগুলো তারা কালেক্ট করেছে এবং তাদের সাথে কথা বলেছে, তাদের সমস্ত যে তথ্য সেই তথ্য তারা সংগ্রহ করেছে এবং যেটা আমরা জানতে পারছি পরিবারের সদস্যের কাছে পুলিশের তরফ থেকে জানতে চাওয়া হয়েছে যে তারা এই মুহূর্তে কি চাইছেন। পরিবারের তরফ থেকে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে যে তারা চাইছেন যে সুচিকিৎসা করা এবং যেখানে নিয়ে গেলে সুচিকিৎসা হবে এবং প্রশাসনের সহযোগিতায়। তার কারণ এই যে বৃদ্ধ দম্পতি তাদের সেই সামর্থ্য নেই যে তারা এই এই দুই ভাইয়ের চিকিৎসা করাতে পারবে এবং সেই কারণেই আমরা যখন প্রথম খবর সংগ্রহ সম্প্রচার করি তখন এই পরিবারের তরফ থেকে জানানো হয়েছিল যে তারা চাইছেন যে প্রশাসন যাতে তাদের পাশে এসে দাঁড়ায় এবং সেই মতোই নিউটাউন থানার পুলিশ তারা কিন্তু ইতিমধ্যেই খবর সম্প্রচার হওয়ার কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু এই যে বাড়ি সেই নিউটাউন ক্ষুদিরামপল্লী গৌরাঙ্গনগর ক্ষুদিরামপল্লীর এই যে বাড়ি সেই বাড়ির দোতলাতেই কিন্তু এই দুই ভাই সেই দুই ভাই কিন্তু তালাবন্দি অবস্থায় রয়েছে এবং এই বাড়িতে এসে পৌঁছায় নিউটাউন থানার পুলিশ। এবং আমরা যেটা জানতে পারছি যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে এসে পৌঁছবেন জ্যাংড়া হাতিয়ারা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন রীতা গাইন, তিনিও এসে এখানে পৌঁছবেন এবং তিনিও কথা বলবেন। এবং রীতা প্রধান যেটা জানিয়েছেন যে তিনি এখানে এসে কথা বলে সরকারি যে সমস্ত সাহায্য রয়েছে এবং কিভাবে তার সুচিকিৎসা করা যায় সেই বিষয়গুলো তিনি খতিয়ে দেখবেন। এবং আমরা যেটা জানতে পারছি যে আর কিছুক্ষণের মধ্যেই প্রধান তিনিও ঘটনাস্থলে এসে উপস্থিত হবেন। কিন্তু তোমাকে জানিয়ে রাখি যে দশ বছর ধরে এই দুই ভাইকে গৃহবন্দী অবস্থায় রাখা হয়েছে এবং যেটা পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে যে তারা মানসিক সমস্যায় রয়েছেন এবং মানসিক রোগী তারা, এবং সেখানে দাঁড়িয়ে তাদেরকে যদি বাইরে ছেড়ে দেওয়া হয় তাহলে বাইরের যারা লোকজন রয়েছে তাদেরকে তারা মারধর করে এবং সেই কারণেই তাদেরকে কিন্তু এই ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে, এমনটাই পরিবারের তরফ থেকে জানানো হয়েছে।
নান্টু, তুমি সঙ্গে থাকো, আমাদের প্রতিনিধি দেখাচ্ছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Zee চব্বিশ ঘন্টার নজরে এই দুই ভাইয়ের অবস্থা, পরিস্থিতি পড়ে, চোখে পড়ে এবং তারপর Zee চব্বিশ ঘন্টা আপনাদের সামনে তুলে ধরে এই মর্মান্তিক ঘটনা, যেখানে দশ বছর ধরে তালাবন্ধ হয়ে রয়েছেন মানসিকভাবে অসুস্থ দুই ভাই।
এবং পরিবার যেটা বলছে,
একেবারে স্মার্ট সিটি বলতে যেটা বোঝায় নিউ টাউন, সেই নিউ টাউনেই এই ছবি। Zee চব্বিশ ঘন্টার খবরের জেরে এবার এই দুই যুবকের বাড়িতে নিউ টাউন থানার পুলিশ অসুস্থ দুই ভাইয়ের চিকিৎসা করাতে পারছেন না দম্পতি, সেটা আমাদের জানিয়েছিলেন তারা। এক চিলতে ঘরে দুই ছেলেকে তারা বন্দি রাখেন, তার কারণ বাইরের লোক বের করলেই বাইরের লোকজন আক্রমণ তারা করতে পারেন, এরকমটা তারা বলছেন এই দম্পতির দাবি। আর সেই জন্যেই তাদেরকে বন্ধ করে রাখা হয়েছে। অবশেষে পুলিশ পৌঁছলো তাদের বাড়িতে, তারা উদ্যোগী হচ্ছেন চিকিৎসার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।